রামায়ণের শেষ পর্ব উত্তরকাণ্ড, এতেই লুকিয়ে আছে রামলীলার পরবর্তী রহস্য। রাবণ বধের পর শুরু হল রামের রাজত্ব, কিন্তু শান্তির পেছনে জমছিল অজানা ঝড়। আপনি দেখছেন Gyan Torit. চলুন জানি উত্তরকাণ্ডের অন্তর্লীন সত্য। রাম ছিলেন আদর্শ রাজা, ন্যায় ধর্মে অটল। জনমতের কানে বাজল প্রশ্ন,
রানী Sita কি সত্যই পবিত্র?
এক রাজা, এক স্বামী, দুটি ধর্মের সংঘর্ষে বিভ্রান্ত হলেন রাম।
Sita গর্ভবতী, কিন্তু ভাগ্য লিখছিল নির্মম অধ্যায়।
রাম বললেন, সীতাকে বনে রেখে এসো। লক্ষ্মণ পালন করলেন আদেশ। ঋষি Valmiki আশ্রমে আশ্রয় নিলেন। সীতামায়ের চোখে অশ্রু। বনে জন্ম নিল Lava Kusha, রামেরই রক্ত, যত অজানা।
Uttara Kanda রাবণের জন্ম এবং ঔদ্ধত্যের ইতিহাস বলে।
কুবেরের বিমানে রাজ করেছিল রাবণ, শক্তির প্রতীক, পতনেরও কারণ। দানবদের উৎস কাহিনী এখানেই বর্ণিত, পাপ পুণ্যের মেলবন্ধন। দেবতা, অসুর, মানব, তিন জগতের যোগসূত্র এই অধ্যায়। ঋষি Valmiki লিপিবদ্ধ করলেন রামের কাহিনী যুগে যুগে পাঠের জন্য।
অজান্তে তারা গাইল পিতারি বেদনা, Sita বনবাসের কাহিনী।
রাম বুঝলেন এ তাঁরই সন্তান, কিন্তু রাজধর্মের বাঁধনে বন্দী। সভায় Sita প্রমাণ দিলেন নিজের সতীত্বের।
মা, যদি আমি নিষ্পাপ হই, তবে তুমি আমাকে গ্রহণ কর। ভূমি ফেটে গেল, মায়ের কোলে মিলিয়ে গেল Sita.
রামের চোখে নিঃশব্দ অশ্রু, রাজা পরাজিত তাঁর হৃদয়ে। Ayodhya য় নেমে এলো বিষাদের বৃষ্টি।
আমার অভিনয় শেষ, এবার ফেরার পালা। তিনি সারয়ূ নদীতে প্রবেশ করলেন বিষ্ণুরূপে, মিলিয়ে গেলেন অনন্তে। অবতার শেষ, কিন্তু আদর্শ অমর। অনেকে বলেন উত্তরকাণ্ড পরে সংযোজিত, কিন্তু তার শিক্ষা চিরকালীন। যথিন কিছু প্রাচীন পুঁথিতে এই অধ্যায় অনুপস্থিত, তবু প্রভাব গভীর।
ধর্মের বোঝা এবং হৃদয়ের টান, উত্তরকাণ্ড এই সংঘাতের প্রতীক।
প্রেম, ত্যাগ এবং কর্তব্য, এই ত্রয়ী হল রামায়ণের আত্মা। উত্তরকাণ্ড শুধু গল্প নয়, এটি জীবনের চূড়ান্ত দর্শন। শেষ অধ্যায়ে শেষ হয় না কাহিনী, শুরু হয় চিন্তার এক নতুন পথ।
আজও সেই প্রশ্ন বেঁচে, ন্যায় বড় না হৃদয়?
উত্তরাকাণ্ডের পাঠ নীরব, কিন্তু গভীর। Ramayan ও সীতার গল্প মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। এমন জ্ঞানময় কাহিনী জানতে সঙ্গে থাকুন জ্ঞান তরীতে।
জয় শ্রীরাম।
ও শান্তি।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম।